Hello guys, welcome to my new blog. চলে এসেছে আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছে। এই ভিডিওটা হচ্ছে আমরা এখন এই মানে মাঠের মধ্যে একটা ডিপ আছে, সেই ডিপের ঘরে বসে আছি। দেখো আমাদের সব সাথী বাতি এখানে সব বসে আছে। একবার মোবাইলটা নিচে ঘোরাতে দেখো। আর দেখতে পাচ্ছ আমি, এটা আমার একটা ভাইপো, মানে ভাইপো, আর এটা আছে আমার কাকু, আর এটা দাদা, এটাও একটা ভাইপো। তো আমরা এখানে সবাই মিলে বসে একটা মানে আলোচনা করছিলাম। আলোচনা দেখো কি বলছে, দেখো শোনো কি বলছে, আরেকবার বলো।
বে এমনি করে ছাড়লাম কিন্তু ইহুঙ্গাবি ভাইরাল।
আর একবার, আর একবার, উত্তেজনা সহ একবারে।
আবে এমনি করে ছাড়লে ভাইরাল হয়ে যাবে, ভাইরাল ভাইরাল।
তাই নাকি?
আমার ছবি না দেখতে জলি মাম সামনে হাইলা হাইলা হুয়া হুয়া হইলো হইলো মুঝে চুয়া হাইলা হাইলা मैं तो मर गई है साला ये। मेरे सीने में, मेरे सीने में दिल की पॉकेट को ले जा। दे।